Breaking news, Sheikh Hasina আবারও ক্ষমতা ফিরে পেল। এইদিকে জুম্মার পরেই লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বহিষ্কার করলো সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপি জাতীয় নাগরিক পার্টি, কথা আছে যে যেই গাছটা খুব দ্রুত বড় হয় সেটা আবার খুব দ্রুতই ঝড়ে পড়ে যায়। তবে ঝড় ছাড়াই নিজেরাই কি মানে বাগান থেকে সরে যাওয়ার চিন্তা?
দর্শক, নির্বাচন নিয়ে নানা রকমের কথা শোনা যাচ্ছে, সরকারেরও নানা রকমের তালবাহানার কথা শোনা যাচ্ছে। সেনাপ্রধান কোন পথে হাঁটবেন, সেনাপ্রধান কি এখানে কোনো ভূমিকা পালন করবেন নাকি নিশ্চুপ হয়ে থাকবেন, সেই আলোচনাটাই করবে।
হামলা বা মামলাগুলো, এগুলো কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা তুমুলভাবে নিশ্চিহ্ন করতে চায়, সেই জাতীয় নাগরিক পার্টি বা ছাত্রদের যে রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীরা করছেন না। করছে কারা? করছে হচ্ছে পুলিশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না। বর্তমান রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে সবচেয়ে গরম নিউজ হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রে গঠিত হওয়া ছাত্রদের এই নতুন দল এনসিপি, এই দলকে বহিষ্কার করেছেন সরকার। খুবই বিপদের মধ্যে পড়ে গেছে আবার অন্তর্বর্তীকালীন সরকার, বিভিন্ন দেশ থেকে চাপ আসতেছে। এদিকে আমরা গোপন সূত্রে জানতে পেরেছি যে শেখ হাসিনা খুব শীঘ্রই ক্ষমতা গ্রহণ করবেন এবং সেনাপ্রধানই তাকে ক্ষমতায় বসাবেন। শেখ হাসিনা ইতিমধ্যে সকল প্রস্তুতি নেওয়া শেষ। প্রিয় দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে খুবই চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এনসিপি জাতীয় নাগরিক পার্টি, কথায় আছে যে যেই গাছটা খুব দ্রুত বড় হয় সেটা আবার খুব দ্রুতই ঝড়ে পড়ে যায়। তবে ঝড় ছাড়াই নিজেরাই কি মানে বাগান থেকে সরে যাওয়ার চিন্তা? দেশের মানুষকে নানান স্বপ্ন দেখানো যে দলটা, মানে তাদের কি রাজনৈতিক নিবন্ধন আছে এখন পর্যন্ত? আপনি কি জানেন যে ইসির একটা ঘোষণা আছে যে নতুন দলের নিবন্ধনের জন্য, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বরে হয় অথবা এর আগে পছে হয়, তো সেই দলটার যে কোনো দল তারা নিবন্ধনের জন্য আগামী 20শে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। আজকে কত এপ্রিল? গুনে গুনে সম্ভবত 18ই এপ্রিল, হাতে আছে আর 2 দিন। আজকে আবার ফ্রাইডে, তাই না? শনি রবি, শনিবার অফিস খোলা থাকে কিনা জানি না। এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি দলটা নিবন্ধনের আবেদন করে নাই ভাই। উল্টা গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলাম বলতেছে যে এটা এটা না হলে আমরা নির্বাচনে যাব না। তা আমি গতকালকের ভিডিওতে বলছিলাম, থাকে না যে রুট লেভেল বা গ্রাস লেভেল, একটা গাছের শিকড় যতটা গভীরে যায় গাছটা ততটা ঝড় বৃষ্টি বাতাস সইতে পারে, কিন্তু শিকড় না নিচে প্রার করে উপরে উঠে গেছে, যে কোনো একটা ধাক্কা কিন্তু গাছটা পড়ে যাবে, এটাই বাস্তবতা। আর যে কোনো একটা রাজনৈতিক দলের শিকড় হচ্ছে তার নেতা কর্মী একনিষ্ঠ যারা, লাইক আপনি আওয়ামী লীগরে দেখেন, বিএনপিরে দেখেন, জামাতরে দেখেন, মহিলা হোক, বাচ্চা হোক, জিন্দা হোক, মৃত হোক, সবাই কিন্তু এই দলগুলোর সাথে দীর্ঘদিন আছে। হাইব্রিড একাংশ আছে, তাদের হিসাবটা আলাদা। বাট এই দলটার আত্মপ্রকাশের মেয়াদকালই হচ্ছে 2 মাস। তো এই নেতাকর্মী কি গজাইতে পারছে? পারে নাই। সারা বাংলাদেশে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে কোনো কমিটি হয়েছে? হাতে গোনা কয়েকটা। রমজানে সর্বোচ্চ 39টি সংসদীয় আসনে নির্বাচনের জন্য তারা ভোট টোট চাইছে, কিন্তু দলের নিবন্ধনের খবর নাই। এই কারণে দলটারে কমেডি পার্টি বলছে আমার মনে হয় যে সাংবাদিক যিনি আছেন তাসনিম খলিল। এখন তারা বলতেছে যে আরো 3 মাস এই সময়টা বাড়াইতে হবে, আর এটার জন্য তারা আবেদন করেছে। তো এর পর্যন্ত আমি আপনাদের এখানে আরো বেশ কয়েকটা কানেক্টেড নিউজ দিচ্ছি যে আমাদের নির্বাচন কমিশন কি বলছে, তারা যে 3 মাস বেশি চাইছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তিনি আপনার গণমাধ্যমকে বলছেন 20 এপ্রিলই হচ্ছে নিবন্ধনের জন্য আবেদন জমা দেওয়ার শেষ দিন। এখন পর্যন্ত সময় বাড়ানোর আর পরিকল্পনা নেই। তাদের বক্তব্য, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমা টার্গেট করে আমরা ভোটের প্রস্তুতি নিচ্ছি। 3 মাসের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষ করে আমরা আগস্ট সেপ্টেম্বরে সংলাপ করতে চাই। আইন অনুযায়ী নিজেদের প্রতীকে নির্বাচন করতে চাইলে সংশ্লিষ্ট দলকে ইসি থেকে নিবন্ধন নিতে হয়। এনসিপি আগামী নির্বাচনে নিজেদের প্রতীকে ভোট করতে চাইলে আগামী 2 দিনের মধ্যেই আপনার নিবন্ধন করতে হবে। অপরদিকে তারা বলছে যে ইসিরও সংস্কার লাগবে, মানে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য, নাহিদদের বক্তব্য। এই সরকারের বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটা কমিশন গঠন করা হয় এবং উক্ত কমিশন একটি প্রতিবেদন সহ তাদের সুপারিশ কর্তৃপক্ষের নিকট দিলেও আজকের দিন পর্যন্ত মৌলিক সংস্কার কার্যক্রমের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। নির্বাচন কমিশনের মৌলিক সংস্কার এবং বিদ্যমান আইন যুগোপযোগী না করেই বর্তমান নির্বাচন কমিশন রাজনৈতিক নিবন্ধন মানে দলগুলো নিবন্ধনের জন্য গত 10ই মার্চ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। সংস্কারের আগেই তড়িঘড়ি করে বিজ্ঞপ্তি প্রকাশ দেশের রাজনৈতিক এবং সামাজিক পরিমণ্ডলে সমালোচনার জন্ম দেয়। কারুর কাছেই না, শুধু এনসিপির কাছেই। জামাতও খুশি, লন্ডনে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করিয়া বলতেছে আগামী জানুয়ারিতেই মোটামুটি নির্বাচনটা হয়ে যেতে হবে। বিএনপি বলতেছে ডিসেম্বর আর এদিকে জানুয়ারি। তা আমাদের প্রশ্ন হলো, নির্বাচন কমিশন এই রুলস ভাঙা এই অবস্থায় মৌলিক সংস্কার সাধন এবং নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য যে আবেদনের সময়সীমা 90 দিন বাড়াবে কিনা। ফাইনালি আমি বলি, থাকে না যে নাচতে না জানলে উঠান বাঁকা। আসলে এই এনসিপি দলটা টের পাইয়ে গেছে, তলে তলে রাজু ভাস্কর্য যে আয়সারা ডাক দিলে রুট লেভেলে যে এদের নেতাকর্মী নাই। আর এখন যারা জুটতেছে যে বিভিন্ন জায়গায় নিবন্ধনের জন্য অনলাইনে আবেদন করতেছে, এখানে আবার আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, অন্য দল ঢুকে যাচ্ছে, দুর্বৃত্তরা ঢুকতেছে, এরারা মারামারি করতেছে। টোটাল পরিস্থিতি যত নির্বাচন ঘনাবে, আপনি কালকে দেখছেন কি পরিমাণ মাইরধর দিছে এনসিপির নেতাকর্মীদেরকে, অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। বহু জায়গায় কিন্তু এরকম ঘটবে, কারণ নির্বাচন ভাই নির্বাচনই। আমি আবারও হলফ করে লেখা দিতে পারি, <laughs> জ্যোতিষ না, বাট বেশি জ্যোতিষ হওয়া লাগে না। এই দলটা আগামী নির্বাচনে 5টা সিট পাবে না, 5টা, নিজেদের প্রতীকে প্লাস নিজেদের ফেস ভ্যালুতে। লেখা রাখেন, ভিডিও থাকবে। 5টা সিটও পাবে না, পাইতো 2-4 10টা সিট এরা পাইতো, কিন্তু এখন পাবে না। কেন? যত বড় মুখ না তত বড় কথা এরা বলে। আমরা যে সমালোচনা করছি আমাদেরকে কিন্তু হয়তো চক্ষুশূল ভাবতেছে, বাট দেখেন একসময় আওয়ামী লীগের এরকম সমালোচনা করতাম, দেশে যাইতে পারি না ভাই, ভুয়া মামলা দিয়ে ঝুলাই রাখছিল, কারণ মনে হইতো যে এরা তো আমাদের কি, কিন্তু আমরা আপনাদের ভালোর জন্য বলি। রাজনীতিতে আপনাকে সম্মান করতে হবে। আপনি ছাত্রলীগ করা একটা ক্যারেক্টার হঠাৎ করে আইসা এত বেশি পবিত্র ক্যারেক্টার হয়ে গেলেন, ভাই এটা মানুষ খায় না। আপনারা ওই সময় যুগের সাথে আর তাল মিলিয়ে ওইটা হয়ে গেছে, যার যার পারসেপশনে আপনাদের সাথে একত্রিত হয়েছিল। আওয়ামী লীগের ইস্যুতে এখনো আবার ক্র করে এক হয়ে যাবেন, কিন্তু ক্ষমতার ইস্যুতে আপনি কখনোই মিত্র শক্তিরা থাকে না। আপনি দেখেন জামাত এবং বিএনপি নির্বাচনের যখন একই সুরে কথা বলা শুরু করছে, এনসিপির রাজনীতি ওইখান থেকে শেষ। নিবন্ধনের হাতে আর 2 দিন।
তো নিবন্ধন না করলে এমনও হইতে পারে, যদি এমনই হয় তখন মানুষ বলবে যে আরে এটা তো ডক্টর ইউনূস ব্যাকগ্রাউন্ডে এদেরকে সাপোর্টই দিচ্ছে, কারণ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বদলাইয়া আরো 90 দিনের মেয়াদ যদি ঠিকই দেয়, তখন তো মানুষের মধ্যে প্রশ্ন উঠবে যে তোমরা অন্যান্য যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা রাজনৈতিক দলের জন্য নিবন্ধন করছে, হয়ে গেছে, তো তোমরা কেন করতেছো না? একটা খেলার মধ্যে আছে যে পাল্লাটা কোন দিকে যাচ্ছে, বাতাসটা রাইট অর লেফট কোন দিকে ঘুরতেছে। কেউ কেউ বলতেছে যে জামাতের সাথে হয়তো দিন শেষে একটা জোট বাঁধবে, বাট জোট বাঁধতে গেলে তো আপনার একটা ইয়া লাগবে, কি বলা হয়, নিবন্ধন লাগবে। এখন নির্বাচন কমিশন আপনি যদি দেখেন, আমার দেখা মতে গত বেশ কয়েক বছর আমি যখন নিউজ করছি, মেরুদণ্ড আছে এমন নির্বাচন কমিশন এটারই মনে হয়, এমনকি খুব স্পষ্ট ভাষী তাদের বক্তব্য। তো যতদূর আমরা নির্বাচন কমিশনারে, প্রধান নির্বাচন কমিশনারে চিনতেছি, বুঝতেছি, ঝুঁকবে না কাকু। তাহলে জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ কি? জিরো, হারাই যাবে। এটা মনে রাখেন, নির্বাচনের বাহিরে থাকা যে কোনো রাজনৈতিক দল হারাই যায়, মাঠ থেকে গায়েব হয়ে যায়। মিনিমাম লেভেলে আপনার ক্ষমতা থাকতে পারে। এখন যে ক্ষমতা দেখছেন এগুলো বেশি দিন থাকবে না। এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, সরকার পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশ থাকবে, আমরাও থাকবো, আমাদের নিউজ চ্যানেলও থাকবে ইনশাল্লাহ, আমরা নিউজ করবো। আপনি দেখবেন যেভাবে সবকিছু ঘাটাঘাটি চলতেছে, বিশেষ করে এদের কথাবার্তার মধ্যে ওই যে পুরানা ছাত্রলীগ ভাবটা এখনো রয়ে গেছে অনেকের। মানে মনে হয় যে আমার কথার বিপরীতে বললেই তুমি স্বৈরাচারের দোসর, তুমি এইটা তুমি সেইটা, মপ করে ফেলতে হবে, এটা করে ফেলতে হবে। বাবা, রাজনীতি অন্য খেলা। হ্যাঁ, বয়সটা আমাদেরও কম হয় না, 40-এর কাছাকাছি চলে, আলো বাতাস এই দেশটা আমরাও খায়া আসছি।
দর্শক, নির্বাচন নিয়ে নানা রকমের কথা শোনা যাচ্ছে, সরকারেরও নানা রকমের তালবাহানার কথা শোনা যাচ্ছে, প্রধান রাজনৈতিক দলগুলোর সরকার বিরোধিতা স্পষ্ট হয়ে যাচ্ছে। সর্বশেষ বিএনপির সঙ্গে সরকার যে মিটিং করলো সেই মিটিংটা একেবারেই ব্যর্থ হয়েছে, বিএনপি নাখোশ হয়েছে। বিএনপি যখন নাখোশ হয়েছে, নির্বাচন যখন ডিসেম্বরের মধ্যে হবে কি হবে না সেই প্রশ্ন জেগেছে, এবং সরকার নাছোড়বান্দা হিসেবে বিএনপিকে সর্বশেষ মিটিংয়েও বলেছে যে জুনের মধ্যে নির্বাচন হবে, 2026-এর জুনের মধ্যে নির্বাচন হবে। এবং কোনো কোনো উপদেষ্টা, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, তাদের আমরা বলতে শুনেছি যে সরকারকে আরও 5 বছর ক্ষমতায় দেখতে চায় জনগণ, এরকম কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে মানুষকে মোটিভেট করার চেষ্টা করা হচ্ছে সরকারকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য, এবং এটা যে সরকারেরই বিভিন্ন রকমের প্রয়াস সেই কথাও অনেকে বলছেন। এই ব্যাপারগুলো যখন চলছে তখন প্রাসঙ্গিকভাবে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে যান বাংলাদেশের সেনাপ্রধান। সেনাপ্রধান যে 18 মাসের তত্ত্ব দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হতে হবে এবং 18 মাসের মধ্যেই নির্বাচন হবে, সেই তত্ত্ব সম্ভবত থাকছে না। যখন সেই তত্ত্ব থাকছে না তখন সেনাপ্রধান কোন পথে হাঁটবেন? সেনাপ্রধান কি এখানে কোনো ভূমিকা পালন করবেন নাকি নিশ্চুপ হয়ে থাকবেন? সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, নির্বাচন নিয়ে যখন তালবাহানা চলছে তখন গত বছরই সেনাপ্রধান যে কথাটা বলেছিলেন, যেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, সরকারের মধ্যে নানা রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। সেনাপ্রধান বলেছিলেন যে 5 আগস্ট থেকে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। সেই 18 মাসের তত্ত্ব অনুযায়ী ধরেই নেওয়া হয়েছিল যে এবছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সেটা সরকার করতে চায় না। সরকার আগামী জুন পর্যন্ত সময় নিতে চায়। কিন্তু আগামী জুন পর্যন্ত যদি সরকার সময় নিতে চায় তাহলে সেটা কিভাবে সময় নেবে? আগামী বছরের ফেব্রুয়ারির শেষের দিকে রোজা, মার্চের শেষের দিকে ঈদ, এরপরে মার্চের পরে আসবে এপ্রিল, এপ্রিলে কালবৈশাখী শুরু হবে। এপ্রিল থেকে আর নির্বাচন করার কোনো অপশন থাকবে না সরকারের হাতে, কারণ কালবৈশাখীর বৈশাখ মাসে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সময়ে কোনোভাবেই নির্বাচন করা সম্ভব নয়, কারণ নির্বাচনের জন্য প্রাকৃতিক অবস্থা ভালো থাকা খুবই জরুরি। সেই কারণেই সাধারণত বাংলাদেশের নির্বাচন শীতকালে হয়। শীতকালের নির্বাচনের তত্ত্ব যদি মানতে হয় তাহলে সরকারকে কোনোভাবেই ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পার করা যাবে না। কিন্তু সরকার বলছে জুনের মধ্যে নির্বাচন করবে, কিন্তু সেখানেই প্রশ্ন আসছে যে আদৌ সরকার জুনের মধ্যে নির্বাচন করতে চায় নাকি এটিকে বাড়িয়ে যে তত্ত্বগুলো প্রচার করা হচ্ছে 5 বছরের তত্ত্ব সেটি করতে চায়। বহু আগেই সেনাপ্রধান বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন করতে হবে, 18 মাসের মধ্যে আমি চাই নির্বাচন হোক। সরকার থেকে তার প্রতিবাদ করা হয়েছিল, স্বয়ং প্রধান উপদেষ্টা এটার প্রতিবাদ জানিয়েছিলেন। বিদেশি একটি সংবাদ মাধ্যমে বলেছিলেন যে এটা সেনাবাহিনী প্রধানের ব্যক্তিগত কথা, এটা তার কথা, এটা সরকার যখন বলবে, সরকার যে কথাটা বলবে সেটাকেই ভাববেন যে সরকারের কথা, অন্য কেউ বললে এটা সরকারের কথা নয়। তার মানে হচ্ছে সেনাপ্রধানকে এক ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। এরপরে সেনাপ্রধান একাধিকবার বলেছেন যে 18 মাসের মধ্যেই নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, কিন্তু সরকার সেই তত্ত্বে হাঁটছে না। সরকার যখন সেই তত্ত্বে হাঁটছে না তখন সেনাপ্রধানের যে আরেকটি তত্ত্ব, গত ফেব্রুয়ারির 25 তারিখে যে কথাটাকে কেন্দ্র করে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক নেতারা নানা রকমের কথাবার্তা বাজারে ছড়ানোর চেষ্টা করেছে, সেনাবাহিনী সেনাপ্রধান নিয়ে নানা রকমের বাজে কথা বলেছে, যেখানে সেনাপ্রধান বলেছিলেন যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, যেটা মূলত আন্তর্জাতিক চাপও রয়েছে সবাইকে নিয়ে নির্বাচন করার। সেখানেই অনেকের আপত্তি যে ইনক্লুসিভ নির্বাচন মানে যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে সেটা কোনোভাবেই হতে দেওয়া হবে না। কিন্তু যারা সুস্থভাবে চিন্তা করেন তারা বলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ কিংবা পরিশুদ্ধ আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা দোষী নয়, দল হিসেবে তো আওয়ামী লীগের কোনো দোষ নেই, আওয়ামী লীগের কিছু মানুষ দোষ করেছে, আওয়ামী লীগ সরকারের কিছু মানুষ দোষ করেছে, সেই দোষ করা মানুষগুলোকে বাদ দিয়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায় তাহলে গণতন্ত্রের কোন ধারায় আপনি তাকে নিষেধ করবেন? তাকে নিষেধ করার তো কোনো উপায় নেই। সেই কারণেই আন্তর্জাতিক তত্ত্ব আসছে যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে। সরকারও মোটামুটি একমত যে আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দিতে বাধ্য, এক ধরনের বাধ্য। কিন্তু এই এনসিপি যেটা গত 28 ফেব্রুয়ারি জন্মলাভ করেছে এই নতুন দল, সেই নতুন দল থেকে বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগকে কোনো ধরনের সুযোগ দেওয়া হবে না।
ইনক্লুসিভ নির্বাচন তার মানে তারা চায় না। তার মানে হচ্ছে সেনাপ্রধানের দুইটি তত্ত্বই কাজে দিচ্ছে না সরকার এবং সরকারের ঘনিষ্ঠজনরা সেনাপ্রধানের এই তত্ত্বগুলোকে কোনোভাবেই গুরুত্ব দিতে চাচ্ছে না। তাহলে সেনাপ্রধান এখন কি করবেন? সেনাপ্রধান কি চুপ করে থাকবেন? সেনাপ্রধান 5 আগস্টে যখন শেখ হাসিনা সরকারের পতন হয় তখন কিন্তু তার প্রথম ভাষণে একটা কথা বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, আমার উপরে আপনারা ভরসা রাখুন, সব কিছু ঠিকঠাক ভাবে চলবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ সেনাপ্রধান একটা দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তী সরকার গঠন, পরবর্তী নির্বাচন সব কিছুই সেনাপ্রধানের একটা দায়। সেনাপ্রধান একটা সাংবিধানিক পোস্ট, সুতরাং তিনি দায় এড়াতে পারেন না। তিনি দায় এড়িয়ে কি চুপচাপ বসে থাকবেন? আমার মনে হয় না যে চুপচাপ বসে থাকবেন। এই নির্বাচন তাহলে কি হবে? নির্বাচন কি আদৌ হবে? যখন উপদেষ্টারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন যে 5 বছর ক্ষমতায় দেখতে চাই সরকার, ধর্ম উপদেষ্টা একবার বললেন, একবার স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, নতুন রাজনৈতিক দল এনসিপির বিভিন্ন নেতারা বলছেন, এই তত্ত্বের মাঝে সেনাপ্রধান আদতে কি করবেন সেটা একটা বড় বিষয়। বিএনপি এদিকে বলছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চান, তাহলে নির্বাচন করে এসে তারপরে লম্বা সময় ক্ষমতায় থাকুন। অনির্বাচিত কোনো সরকার লম্বা সময় ক্ষমতায় থাকতে পারে না। আবার এনসিপি বলছে যে একটি দলকে খুশি করতে দ্রুত নির্বাচনের কথা বললে সরকার যদি বলে তাহলে অন্য দলগুলো নাখোশ হবে। বিএনপির সঙ্গে বৈঠকে সরকার বলে দিয়েছে যে জুনের মধ্যে নির্বাচন হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না। সেখানেই বিএনপির আপত্তি, কিন্তু এনসিপি আবার খুশি হয়েছে যে বিএনপিকে খুশি করে কোনো কথা বলা যাবে না, তাতে আমরা অখুশি হব। আর এনসিপি অখুশি হলে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, সুতরাং তাদেরকে অখুশি করা যাবে না। যদিও তাদের নিবন্ধন নেই, যদিও তাদের দলের বয়স মাত্র 2 মাসও হয়নি, সেই অবস্থায় নিবন্ধন কবে পাবে? অনেকে বলেন যে এই নির্বাচন পেছানোর তত্ত্বটা মূলত এনসিপিকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার সময় দেয়া, কারণ তাদেরকে সময় না দিলে তারা নিবন্ধন পাবে না। নির্বাচন কমিশনের নিবন্ধনের যে শর্ত, সেই সব শর্ত মেনে, সেই সব বিস্তর কমিটি গঠন করে, বিস্তর এলাকায় কমিটি গঠন করে সেই শর্ত যথাযথভাবে মেনে নিবন্ধন পাওয়া খুবই কঠিন এবং সময় সাপেক্ষ। এই সময়টাই তাদেরকে দেওয়ার জন্য সরকার নির্বাচন পিছিয়ে দিতে চাইছে বলে অনেকে মনে করছেন। প্রশ্ন করছেন অনেকেই যে অন্তর্বর্তী
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? তাছাড়া এইসব সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন শুনতে পারলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি চান? আওয়ামী লীগ শেখ হাসিনা কি দেশে ফিরে এসে আবার ক্ষমতা গ্রহণ করুক, নাকি জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে বহিষ্কার করেছে এটাই ভালো কাজ করেছে সরকার, নাকি ডক্টর ইউনূসকে আপনারা ক্ষমতায় চান? সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? কারণ সেনাপ্রধানের দিকে দেশের জনগণ এখন চেয়ে আছে। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।